দর্শক, এই মুহূর্তে আমার সামনে দাঁড়িয়ে রয়েছেন ভারতীয় জাতীয় দলের প্রাক্তন নক্ষত্র ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান খেলা দীপেন্দু বিশ্বাস। দীপেন্দু, আজকে আইএফএর এই উদ্বোধনী অনুষ্ঠান কীরকম লাগলো?
ভালো, দারুণ দারুণ উদ্বোধন অনুষ্ঠান হয়েছে। বিশেষ করে লেজার শো একটা নতুনত্ব আছে, এটা আমার মনে হয় কলকাতা লিগের একটা ভালো বিজ্ঞাপন হবে। অসাধারণ উদ্বোধন, সবসময় বলি অন্যরকম এটা, মানে কলকাতা লিগের স্ট্যাটাসটাও অনেকটা ভালো বাড়বে।
তো এই কলকাতা লিগে তো তোমার যে টিম মোহামেডান স্পোর্টিং, তারাও তো খেলবে।
হুম, হ্যাঁ, অবশ্যই।
তা কীরকম প্রস্তুতি হলো মোহামেডান স্পোর্টিং?
ভালো ভালো, আমাদের ভালো প্রস্তুতি হয়েছে, আমাদের প্রস্তুতি চলছে। আমাদের ম্যাচ যত এগোবে আশা করব ভালো হবে।
তোমাদের প্রথম খেলা 29 তারিখ।
হ্যাঁ, ওই দিন প্রথম খেলা, আমরা প্রস্তুতি নিচ্ছি পিয়ারলেসের সাথে।
পিয়ারলেস।
ডোরাদা পিয়ারলেসের কোচ হেমন্ত ডোরা।
তো তোমাকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
আমি সকলকে অনুরোধ করবো যে এই ম্যাচ পুরো দেখে মাঠ ছেড়ে সকলে ভালো করে যাবে। আনুষ্ঠানিক ঘোষণা হলো 2025-26।
ফুটবল মণ্ডপে সুরুচি সংঘ নিজেকে নিয়ে এসেছে। একই রকম ভাবে শ্রীভূমি স্পোর্টিং, শ্রীভূমির পুজো জগৎ বিখ্যাত, কিরকম পুজো হবে, কেমন প্রতিমা হবে, কিন্তু এখন শ্রীভূমি স্পোর্টিং কেমন খেলবে এই নিয়ে কিন্তু ভারতীয় ফুটবল, শ্রীভূমি ফুটবল ক্লাব কেমন খেলবে সেই নিয়ে কিন্তু একটা ভীষণ ভীষণ ইন্টারেস্ট থাকছে মানুষের মধ্যে। সেই রকম ভাবেই কালীঘাট MS আছে, কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন আছে।
মাঠের তারা ছাড়া প্রত্যেকে স্টেডিয়ামে চলে যান। একদিকে কালীঘাট মিলন সংঘ একটি ঐতিহ্যের সঙ্গে দীর্ঘদিন ধরে, গত কয়েক বছর ধরে কালীঘাট মিলন সংঘের কলকাতা প্রিমিয়ার লিগের পারফরমেন্স কিন্তু অত্যন্ত ভালো এবং বিএসএসও একটা লড়াকু দল। একদিকে যেমন মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান স্পোর্টিং সব দল থাকবে, আমাদের এই দলগুলোও কিন্তু কলকাতা ময়দানে অত্যন্ত।